হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে লাইলাতুন নিসফু মিনা শাবান শাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আয়েশা আল্লাহ আনহা তিনি বলতেন যে মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে বলতেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহার নাম থেকে মুক্তি রাখতে দাবি সাল্লাল্লাহ আরি ফাসাল এই মাসকে আজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত পরপতের স্বার্থে দাবি কারিম সাল্লাহ আরি ফাসসাল এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি হলেন ইনশাল্লাহ এটা সুন্নত হবে